আজকের দিনটা শুরু করলাম গোপালাকে দেখিয়ে। আর গোপালা কত সুন্দর সকাল সকাল সেজেছে আর কত মিষ্টান্ন নিয়ে বসে পড়েছে দেখতে পাচ্ছ তো। একদম গোপালাকে রাখি বেঁধে, আর এই যে শ্রীকৃষ্ণ রূপে জগন্নাথকে আমি পুরী থেকে এনেছিলাম, সেই পুরীধামের সেই এটাকে আমি বহুত দিন হয়ে গেছে না আটকে রেখেছিলাম, মানে প্লাস্টিকে বদ্ধ ছিল। তো সেটা দেখে আমার হঠাৎ করে মনটা কেমন লাগলো, তাই আজকে বের করে দিয়েছি। তো চলো। Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা, আর সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন ডিমটা সেদ্ধ হচ্ছে, তারপরে ডিমটা রান্না হবে। মোটামুটি ভাত, আর এখানে আলু কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর এদিকে বাইরে শুরু হয়ে গেছে আবার বৃষ্টি। তো সকাল সকাল স্নান করে হেয়ারটাকে ওয়াশ করে তারপরে হচ্ছে গিয়ে পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর এইদিকে আমার কুট্টুস খুব বদমাইশি করছে, জানো তো, বদমাইশের শেষ নেই। তো যত বৃষ্টি হচ্ছে আর তত বদমাইশি ওর বেড়ে গেছে জানো, এদিক ওদিক গিয়ে টয়লেট করে দিচ্ছে। কি বদমাইশি করছে দেখবে। এখন আমি কথা বলছি, আমাকে শুনছে চুপটি করে। দাঁড়াও, ওই যে আমার কুট্টুস, দেখো কিরম দেখছে, দেখেছো ফোনের দিকে? কুটু কুটু কুটু। বাইরে বৃষ্টি, দেখো একটু বাইরের ওয়েদারটা, দাঁড়াও, সবে বৃষ্টি স্টার্ট। তো এই দেখো এখানে আলু কাঁকরোল ভাজা, আর এখানে ভাত একদম অল্প ভাত তোমাদের দাদা ভাইয়ের। পরে আমি একটু রুটি করে নেবো আমার জন্যে। আর মেয়ে তো খাবে না, মেয়ে হচ্ছে গিয়ে ওর ডায়েট রয়েছে, তো ডায়েটে যা যা আছে ও সেগুলোই খাবে। তো চলো আপাতত হচ্ছে গিয়ে ঠাকুরটা পুজো করেছি সেটা দেখিয়ে দিই, তারপরে আবার আসছি।
তো আমি একসঙ্গে ডিমগুলো সব সেদ্ধ করে নিয়েছি। বাবু খাবে ডিম সেদ্ধ, আর এদিকে ডিমটা করব কষা। তো বাদবাকি ডিমটা আলু টালু দিলাম না, একদম মশলা বসিয়ে দিয়েছি। একটুখানি অল্প করেই মশলা দিচ্ছি, যেহেতু তিনটে ডিম বানাবো তো সেহেতু অল্প করেই মশলা দিচ্ছি। আর ছিল কালকের মাছটা, সেই মাছটাকে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে একটুখানি গরম করে নিয়েছি, ব্যাস আর কি লাগবে। তো চলো কেমন হলো ডিম কষা। আর হচ্ছে গিয়ে পাশি মাছের ঘন্ট দেখো, একদম ঘেটে ঘ হয়ে গেছে। তো চলো।
কোথায় যাচ্ছ? রেডি হয়েছে, কোথায় যাচ্ছ? কি করছে গো? বেরোচ্ছে না পারফিউম নাকি?
হ্যাঁ বেরাবে না, আমি হচ্ছে একটু বেরাচ্ছি। আজকে কোথায় বেরাচ্ছি সেটা আমি অবশ্যই বলে দেবো। তার কারণ হচ্ছে আজকে যাচ্ছি, যেহেতু জন্মাষ্টমী আগত, আর সেই জন্যেই গোপালের জন্য কিছু ড্রেস নেবো সেটা সিদ্ধান্ত নিয়েছি। আর এদিকে টুকিটাকি কিছুটা কাজ বাকি আছে, তো চলো আপাতত না একটু ডাক্তারের কাছেও যাওয়ার আছে, তো সেই কারণেই ভাবছি চলো একটুখানি হয়ে আসি ডাক্তারের কাছে, আর গোপালের জন্য কিছু ড্রেস নেবো। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও একটুখানি।
কি গো? ও হ্যাঁ, আমি
এই দেখো, এইগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা, কত সুন্দর দেখো। একটা লাল পেয়ারা ছিল, কিন্তু সেটা গাছগুলো সব এই ঘরটা করতে গিয়ে কাটা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমাদের ওই পাশের গাছের। তো বেশ ভালো লাগছে। পেয়ারা কিন্তু আমরা কেউ খাই না, মেয়ে আমি কিন্তু তাও দেখে এত ভালো লাগছে, তো সেই জন্য হচ্ছে রেখে দিয়েছি। আর ভালো ভালো।
মামনি, তুমি বাজার থেকে চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে চলে এসেছি। ঘড়ির কাঁটায় অনেক বেজে গেছে, প্রায় 9:45।
আর আজকে তো রাখি।
হ্যাঁ, রাস্তায় প্রচুর ভিড়। তো চলো আপাতত এখানে আছে গোপালার কিছু সরঞ্জাম, আর এখানে আছে যেহেতু কালকে রাখি সেহেতু এখানে আছে মিষ্টি। তো চলো সবটুকু তো।
ওয়াও, এটা তো দারুণ হয়েছে গো, দারুণ হয়েছে।
আচ্ছা, প্রথমে দেখো এইটা একটা এনেছি,
বাহ,
এটা একটা এনেছি। ঠিক আছে, আমি জন্মাষ্টমীতে কেন আমার একটু চাপ হয়ে যায়, আমি মানে পারি না, আমি একা একা করতে হয় তো সবকিছু, যার জন্য আমার একটু সমস্যা হয়ে যায়।
অসাম অসাম। ওয়াও, এটা এটা একটু ছোট ছোট লাগছে না?
একটু ছোট সাইজ নিয়েছি এটা, তার কারণ হচ্ছে এটা সবসময় পরাবো।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এগুলো সব জন্মাষ্টমী স্পেশাল আমার বাবুর।
হুম, দেখি। ও ওয়াও, দারুণ লাগছে গো কাজটা।
ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর লাগছে, ব্যাপক লাগছে।
আচ্ছা, তো চলো এইবার দেখো, এই যে ওর একটা চুল নিয়ে এসেছি।
ও, নিউ হেয়ার।
হ্যাঁ, এটা ওর নতুন চুল। আচ্ছা, তার সঙ্গে এবার একটা একটা করে দেখাই।
বাবা, ওরই তো সব বাজার।
এই যে ওর পাগড়ি, 1 নম্বর পাগড়ি, 2 নম্বর পাগড়ি,
দারুণ লাগছে।
3 নম্বর পাগড়ি।
রে বাবা,
কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও।
কি যে সুন্দর লাগছে,
আচ্ছা, এই হচ্ছে 4 নম্বর পাগড়ি।
দারুণ লাগছে গো।
4টে, আর দুটো নিয়ে আসবো। আচ্ছা,
ওর তো ইউজুয়ালি পাকড়িগুলো পাওয়া যায় না বড় সাইজগুলো।
হ্যাঁ, না ওর পাগড়ি পাওয়া যায় না বলেই তো একসঙ্গে নিয়ে আসলাম সব। আচ্ছা, বাদ বাকিগুলো একটু দেখিয়ে দিই, চলো।
এগুলো কি আছে? গয়না।
এটা হচ্ছে গিয়ে ওর চূড় এনে, এই গলার একটা চিক এনেছি, ভালো লাগছে?
ওয়াও, সুন্দর, দারুণ হয়েছে।
আচ্ছা, এখানে হচ্ছে দুটো হাতের বালা।
বালা দারুণ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আর এই দুটো হচ্ছে ওর কানের।
কি কিউট না ওর জিনিসগুলো।
এগুলো সবই কিন্তু জন্মাষ্টমী স্পেশাল।
ওরে বাবা, আরে নিচে রাখো, নিচে রেখে দেখাচ্ছে, ফোকাস নিচ্ছে না।
এই যে, এই যে
ওয়াও, খুব সুন্দর লাগছে, আবার স্টারের মতো না ফুলের মতো, ফুলের মতো, সরি।
সবটাই হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল। আচ্ছা, আর বাদ বাকি হচ্ছে আর দুটো ছোট ছোট রাখি এনেছি। রাখি যেহেতু হচ্ছে গিয়ে একটা শুধুমাত্র একটা উৎসব নয়, এটা হচ্ছে দুটো মানে হৃদয়ের মেলবন্ধন। তো আমি একটা হচ্ছে আমার গোপালাকে বাঁধবো, সে হচ্ছে আমার সন্তান সম, সে হচ্ছে আমার সন্তান সমতুল্য, তাই সেই কারণেই হচ্ছে ওকে আমি একটা বাঁধবো, যাতে ও আমাদের সবসময় রক্ষা করে আসছে, সেই কারণে ওকে একটা বাঁধবো।
হুম,
আর বাবু একটা বাঁধবে, মানে মেয়ে একটা বাঁধবে। সেটা হচ্ছে গিয়ে এইটা। আর এইটা হচ্ছে সবার প্রথমেই তো দেখালাম, এটা হচ্ছে গানুর জন্য, মানে গণেশের জন্য।
হ্যাঁ, এটা তো গান্নুর জন্য।
এটা হচ্ছে মেয়ে বাঁধে প্রত্যেক বছর। আর মিষ্টি এখানে আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে খুব ভালো রাখবে।